আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে মেলা শুরু হয়ে যায় এবং খুব দ্রুতই শেষ হয়ে যায়। এই বাজারটা এই অঞ্চলের মধ্যে একটা অন্যতম বাজার। এখানে প্রচুর পেঁয়াজের আমদানি হয়। তবে কৃষক ভাইয়েরা, প্রথমে বলে রাখি যে আপনাদের জন্য একটা সুখবর, হয়তো এটা আমরা আনঅথরাইজ সোর্স থেকে পাইছি যে পেঁয়াজের যে আমদানিটা সেটা কিন্তু বলা যায় এক হিসেবে বন্ধ হয়ে গেছে বা বন্ধ আছে। যদি অস্বাভাবিক দাম বেড়ে না যায় সেক্ষেত্রে হয়তো আর পেঁয়াজের আমদানি ওইভাবে হবে না। যার জন্য আপনারা সবাই আতঙ্কিত হবেন না বা টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনাদের পেঁয়াজের দাম পর্যাপ্ত পাবেন আপনারা। তবে এমন না হয় যেন যে আপনারা বেশি আশা করতে গিয়ে বেশি লাভ করতে গিয়ে আবার বেশি ভোক্তাদের উপর চাপ সৃষ্টি করলেন, পেঁয়াজের দামটা অনেক বেশি বেড়ে গেল, তখন কিন্তু আবার আমদানি হবে, তখন আপনাদের দাম আবার কমে যাবে, আপনাদের লস যাবে। যার জন্য সবাই সরবরাহটা স্বাভাবিক রাখবেন। স্বাভাবিক থাকলে কিন্তু পেঁয়াজের দামটা বাড়বে না। আর আরেকটা বিষয় প্রিয় দর্শক, আমরা কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত পেঁয়াজের বীজ সম্পর্কে ভিডিও আপলোড করছি। আপনারা আমাদের চ্যানেলে দেখলে আপনারা পেঁয়াজ বীজ সম্পর্কে একটা ধারণা পাবেন বা বিভিন্ন বীজের দরদাম এবং তার কিভাবে লাগাতে হবে যাবতীয় বৃত্তান্ত সম্পর্কে আপনারা জানতে পারবেন। এখন আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলবো পেঁয়াজের দরদাম নিয়ে। প্রিয় দর্শক, আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে কথা বলে জানতে পারবো আসলে বাজারের সর্বশেষ অবস্থা সম্পর্কে। আমরা আসলে একটা বিষয় বলি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তা না হলে কিন্তু ফার্স্ট লাস্ট না দেখলে পেঁয়াজের অ্যাকচুয়াল যে দাম সেটা কিন্তু বুঝতে পারবেন না। কারণ আমরা কৃষক ভাইদের যখন কথা বলি, সাথে তাদেরকে জিজ্ঞাসা করি, তারা যে দামটা বলে ওটা কিন্তু ফাইনাল দাম না, তারপরেও কিন্তু একটা দাম থাকে, নিঃসন্দেহে তারা আরও বেশি দামে বিক্রি করে তারপরে যায়। এদিকে একটা ভাই দেখছি বেশ কিছু বড় বড় পেঁয়াজ নিয়েছে। ভালো আছেন ভাই? কিরকম দাম হইতেছে পেঁয়াজের?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। বাইরে পেঁয়াজটা পঁচিশশো পঞ্চাশ টাকা। তবে পেঁয়াজের কিন্তু ইয়েটা ভালো না আর কি, শেপটা ভালো না, বা কেমন যেন একটু চোষা উঠে গেছে, নরম নরম মনে হইতেছে। বা একটা রসুন নিয়ে আসছে, রসুনটা মোটামুটি মানের রসুন। কিরকম দাম হইতেছে?
দাম দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। এবার রসুনের কি অবস্থা বলেন তো, একটু ধরা বেশি খাইছেন?
একেবারেই অবস্থা খারাপ রসুনের, খারাপ।
বেশি বেশি খারাপ। সারা বছর রসুনের দাম প্রথম দিকে যেমন ছিল, আমরা চল্লিশ চার হাজার পাঁচচল্লিশশো টাকা হয়েছিল, হ্যাঁ, তখন কিন্তু মোটামুটি একটা অবস্থায় ছিল।
বত্রিশশো ছিল, এখন বাইশশো।
কিন্তু এখন রসুনের দাম যে অবস্থা, তাতে কিন্তু রসুন চাষিদের অবস্থা খুবই খারাপ। কারণ এই পর্যায়ে এসে রসুন যদি বাইশশো পঁচিশশো আর সাতাইশশো হয়, আসলে এটা মেনে নেওয়া যায় না। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কিরকম দাম হইতেছে পেঁয়াজের?
পঁচিশশো পঞ্চাশ কয়,
পঁচিশশো পঞ্চাশ বলতেছে, পঁচিশশো পঞ্চাশ দাম হইতেছে। ভালো আছেন? আপনারটা কিরকম দাম হইতেছে?
আমার পঁচিশশো ষাট টাকা কইছে।
পঁচিশশো ষাট। আপনারটা কিরকম দাম হয়? ছোট ছোট পেঁয়াজ, এটা কি খাবার পেঁয়াজ নাকি গুটি পেঁয়াজ?
পঁচিশশো খাবার পেঁয়াজ।
খাবার পেঁয়াজ, একটু সাইজ ছোট ছোট তো, এই জন্য জিজ্ঞাসা করলাম যে খাবার না গুটি। আচ্ছা, দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ। এইখানে কিছু এই পেঁয়াজটা তো ভালো, বিক্রি করে দিচ্ছেন নাকি? কত বিক্রি করলেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই বিশ পেঁয়াজটা কার ভাই? এই যে মুরব্বী। কিরকম দাম হইতেছে?
সাতাইশশো।
সাতাশশো টাকা। এই কি জাতের পেঁয়াজ এগুলা?
এটা সুপার কিং।
সুপার কিং দেশি। এটা সুপার কিং জাতের পেঁয়াজ, সাতাশশো টাকা দাম হইতেছে। ভাই ভালো আছেন? কিরকম দাম হইতেছে পেঁয়াজের?
এই মাত্র আসলাম,
এখনো দাম হয় নাই। ভাইটা মনে হয় দাম হইতেছিল
পঁচিশশো টাকা বলছে।
পঁচিশশো টাকা বলছে, পঁচিশশো টাকা বলছে। এদিকে কিছু পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ ভালো একটা পেঁয়াজ। কিরকম দাম হইতেছে ভাই?
পঁচিশশো পঁচাত্তর পঞ্চাশ এরকম।
পঁচাত্তর সর্বোচ্চ হয়েছে। এই পেঁয়াজটা কিন্তু বেশ ভালো, একটু বড় সড়ো। এটা কিরকম দাম হয় ভাই?
ছাব্বিশশো টাকা বলছে।
ছাব্বিশশো টাকা বলতেছে, এটা ছাব্বিশশো টাকা বলতেছে। ভাই পেঁয়াজ কিনতেছেন? আজকে কিরকম অবস্থা বলেন তো?
আজকে আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ কিনছি।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ গেছে।
পঞ্চাশ,
তার মানে গতকালকে আমরা ঠেনঠেনিয়ায় দেখছিলাম যে এরকম ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো টাকাও গেছে ঠেনঠেনিয়ায়।
সাতাশশো টাকাও গেছে।
আজকে ছাব্বিশশো পঞ্চাশ। বাইরা বলতেছে যে বাজার একটু কম বা একটু নরম, কিন্তু আমার আমি যতটুকু জানি এলসি বন্ধ, সেই ক্ষেত্রে দামটা একটু বাড়ার কথা। দেখা যাক এদিকে একটু কি অবস্থা। রসুনটা কিরকম দাম হয়?
দুই হাজার কয়, বাইশশো কয়, পঁচিশশো কয়।
দুই হাজার বাইশশো পঁচিশশো।
সার ওষুধের দাম একটু কমান যায় না?
বলেন বলেন, একজন বলেন।
সার ওষুধের দাম কমাই দেন, আমরা মালের দাম কমাই দেই।
সারের দাম তো ডবল বাড়াইছে, এটা কি হবে এখন?
চাউলের দাম, তেলের দাম, আটার দাম এগুলো কমায়, খাদ্য মালের দাম কমায়।
দাম কমাই দিলে সব কমে যাবে।
প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, সবার কিন্তু ক্ষোভ, সবার ক্ষোভ।
বাড়ছে।
একজন বলেন, একজন বলেন, সবাই একসাথে বললে কথা শোনা যায় না, বোঝা যায় না।
দুই হাজার টাকা পেঁয়াজের দাম দুই হাজার টাকা পড়তা আছে, সাড়ে এক হাজার টাকার বস্তায় এনে দেন।
সারের দাম ডবল করছে দাদা।
নিঃসন্দেহে সারের দাম, ওষুধের দাম এগুলা কমা উচিত। ভালো আছেন? আসলে আমরাও চাই যে সার ওষুধের দামটা একটু কমুক, যাতে আমাদের কৃষকদের পর্তা একটু কম পড়ুক, কম দামে দিতে পারে। সবকিছুর খরচ বেশি হলে তারা নিঃসন্দেহে কমে দিতে পারবে না, তাদেরকে বেশি দামে বিক্রি করতে হবে।
খরচ হয় বেশি।
নিঃসন্দেহে খরচ হয় বেশি। জি, এদিকে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কেমন কিনতেছেন?
আর ছাব্বিশশো মাথা।
ছাব্বিশশো মাথা, আজকে ছাব্বিশশো মাথা। এদিকে দেখতেছি একটা পেঁয়াজ দেখতেছি, এটা একটু বড় মনে হইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হয়?
পঁচিশশো তিরিশ টাকা বলছে।
পঁচিশশো তিরিশ টাকা, পঁচিশশো তিরিশ টাকা। এটা ছোট ছোট গুটি পেঁয়াজ দেখতেছি। ভাই এই পেঁয়াজটা কত দাম হয়?
এটা আট হাজার টাকা দাম হওয়া উচিত ছিল, এখন তো কয় চব্বিশশো।
এখন কত হইতেছে? চব্বিশশো। এটা চব্বিশশো, সে বলতেছে আট হাজার টাকা দাম হওয়ার কথা ছিল, চব্বিশশো টাকা। নিঃসন্দেহে।
বারো হাজার টাকা কেজি।
কি দানা কিনছেন? বারো হাজার টাকা কেজি।
রানিয়ন।
রানি ওয়ান। রানি ওয়ানের এই অবস্থা কেন? রানি ওয়ান তো আরো সুন্দর হয়, তারপর ভালো হয় নাই তো। আচ্ছা, এই এইটা তো অনেক বড় বড় সুন্দর সুন্দর পেঁয়াজ। এটা
বিশ টাকা কম আছে, ছাব্বিশশো বিশ টাকা।
ছাব্বিশশো বিশ টাকা। পেঁয়াজের সাইজ যদি একটু ভালো হয়, বড় হয় একটু, সেক্ষেত্রে রানিওয়ান জাতের না, রানিওয়ান জাতের পেঁয়াজ দেখেন, রানিওয়ান একটা ভালো জাত, সুন্দর সুন্দর পেঁয়াজ হয়, দামটাও কিন্তু বাজারে ভালো হয়।
খালি পেঁয়াজের পর খেপছে, আর কিছু চাই দেয় না, সবকিছু দাম বাড়তি।
খালি পেঁয়াজ উঠে এই দেশে ফসল, আর কোনো দেশে ফসল নাই।
মানুষ মনে হয় আর কিছু খায় না, শুধু পেঁয়াজই খায়, এমন একটা অবস্থায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হইতেছে?
ভাই দাম হয়েছে পঁচিশশো পঞ্চাশ টাকা, এখন কয় চব্বিশশো পঞ্চাশ, এখন কমাই দিতেছে।
এখন কমাই দিছে।
এই তো ব্যবসার অবস্থা, বুঝছেন?
এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা বেশ ভালো বড় বড় পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ এগুলো?
এটা হলো লাল তীর, ছাব্বিশশো তিরিশ টাকা।
লাল তীরের। কত দাম হয়? ছাব্বিশশো তিরিশ টাকা। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, পাশাপাশি কয়েকটা পেঁয়াজ, কিছু বলতেছে পঁচিশশো, কিছু বলতেছে পঁচিশশো পঞ্চাশ, আবার এটা ছাব্বিশশো তিরিশ টাকা। এই সবসময় আমরা বলি যে পেঁয়াজের মান যদি ভালো হয় দাম সবসময় বেশি আছে। ভাই পেঁয়াজটা কিরকম দাম হয়?
আমার পেঁয়াজটার দাম হয়েছে ছাব্বিশশো, একটু কম কয় আর কি।
আর ছাব্বিশশো হয়েছিল, এখন দাম কমাই দিছে।
হ্যাঁ একটু কম কয় একটু।
ছাব্বিশশো বলছিল, দাম হয়েছিল, এখন পঁচিশশো আশি টাকা দাম হইতেছে, বিশ টাকা কম বলতেছে। তবে আজকে কিন্তু পেঁয়াজের আমদানি বেশ ভালো আছে। হয়তো পেঁয়াজের আমদানি বেশি হওয়ার জন্য দামটা মনে হইতেছে একটু আমার কাছে একটু কম কম। এদিকে আমাদের একজন প্রিয় মানুষ ব্যবসায়ী ভাই মনিরুজ্জামান ভাই, তিনি পেঁয়াজ দামাদামি করতেছেন, তার সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কিরকম অবস্থা বাজারের?
আজকে আমি সাড়ে ছয়শো টাকা উপরে কিনছি, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ কিনছে, তার মানে অনেকটা গতকালকের মতোই, খুব একটা পার্থক্য নাই।
হ্যাঁ, গতকাল এই না, পার্থক্য নাই।
আর আমদানি শুনলাম যে একবারে মোটামুটি বলা যায় বন্ধ আছে,
বন্ধ আমদানি এলসির ব্যাপারে, হ্যাঁ এলসির ব্যাপারে সীমিত আছে, সীমিত আছে।
এলসির ব্যাপারে সীমিত আছে, একদম পুরোপুরি বন্ধ হয় নাই।
না, পুরোপুরি বন্ধ হয় নাই।
আচ্ছা, পুরো ভাই বলতেছে পুরোপুরি বন্ধ হয় নাই, আমি শুনছি যে আপাতত স্টপ আছে সম্পূর্ণ রকমে, যদি অস্বাভাবিক দাম হয় সেক্ষেত্রে আবার আমদানি হবে। প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই, তাকে অনেক খোঁজাখুঁজি করে বাজারের মধ্যে পাইছি। বলেন আজকে একটু।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা সবাই?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তালমার হাট, এই হাটে বাজার নিচে গেছে পঁচিশশো, উপরে সাতাশশো পর্যন্ত গেছে।
সাতাশশো গেছে,
হ্যাঁ সাতাশশো আমি দাম দিচ্ছি সাতাশশো, কিন্তু আমদানি অনেক।
আমদানি অনেক।
হ্যাঁ কালকে সে আমদানি আজকে বেশি, বুঝছেন
আর আমি তো দেখতেছি যে আপনি যে পরিমাণ পেঁয়াজ কিনেন তাতে মনে হচ্ছে পেঁয়াজের চাহিদা আছে অনেক,
না? চাহিদা না, জায়গা কমে জন্য চাহিদা ওটা বেশি।
চাহিদা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আপনাদের জন্য নিঃসন্দেহে একটা ভালো খবর, ভালো খবর যে পেঁয়াজের চাহিদা আছে, ভাই অনেক পেঁয়াজ কিনছে এবং সামনে পেঁয়াজ কিনবে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনারা একটা কাজ করবেন যে স্বাভাবিকভাবে সরবরাহ রাখবেন, তাহলে কিন্তু আর বাইরে থেকে এলসি আসবে না। আর যদি আপনারা আবার স্টপ করে দেন বেশি দামে, এক ভাই আমাকে বললো যে পেঁয়াজের দাম আট হাজার টাকা হলে ভালো হয়। এই এই ভাইকে বলছি যে আসলে অতিরিক্ত কোনো জিনিস ভালো না, আপনাদের জন্যই পেঁয়াজ বাইরে থেকে এলসি হয়েছে।
না ভাই না, এলসি লাগবে দেখেন আমরা,
আপনারা যদি তিন হাজার বত্রিশশো টাকা পেঁয়াজের দাম পান, আমি মনে করি এবং সবাই মনে করে যথেষ্ট ভালো দাম হবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
কিন্তু আপনারা যদি আট হাজার টাকার আশা করে পেঁয়াজ ধরে রাখেন, এলসি আসবে, আপনাদের লস যাবে। তাই বলবো স্বাভাবিকভাবে পেঁয়াজের সরবরাহ রাখুন, স্বাভাবিক দাম পান, এলসি না আসুক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।